আজকে আপনাদেরকে আমি দেখাবো যে রাজার রাজবাড়ি যেটাকে বলে, রাজার যে প্রধান মূল যে বাড়ি, সেটা হচ্ছে এই যে এই বাড়ি। এই বাড়িতেই রাজা নিজে বসবাস করতেন। এখানে ছিল এটা রাজার মঞ্চ, এখানে রাজা বসা থাকতো তার সিংহাসন নিয়ে, এখানে রাজা রানী বসা থাকতো। আর এটা হচ্ছে তার মঞ্চ। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার এই যে মাঠ দেখা যায়, এটা হচ্ছে তারা নাচতো আর রাজারা ওখান থেকে দেখতো। এটা হচ্ছে জায়গা। এরপরে এটাও রাজার একটা বাড়ি ঘর দেখা যাচ্ছে, এই যে পুরাতন হয়ে রয়েছে অনেক, দোতলা। এর পাশেই দেখেন দেখা যায় আপনার দোতলা ঘর বলে যেটাকে আমরা বলি, টিনের। এই ভিতরে দোতলা যাওয়ার জন্য আপনার ভিতরে যেহেতু দরজা লাগানো সেজন্য দেখাতে পাচ্ছি না। ভিতরে আপনার কাঠের সিঁড়ি আছে, এই কাঠের সিঁড়ি দিয়ে আপনার দোতলা যাওয়া যায়। এটা হচ্ছে দোতলা ঘর। এই যে দোতলা যাওয়ার ঘরের সিঁড়ি হচ্ছে এটা। আর এখানে মঞ্চ, এখানে নাচতো, ওটা হচ্ছে মঞ্চের রাজা রাজা বসতো। এটাই হচ্ছে রাজার মূল ঘর, এখানে রাজা থাকতেন। আর এই হচ্ছে রাজার মূল গেটের যে ফটক, সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে মূল ফটক, তার মূল গেট যেটা। দেখেন বিশাল বড়। আপনার এই পিছনের সাইড যেহেতু ভিতর দিয়ে আমরা ঢুকছি সেজন্য আসলে ওইভাবে সুন্দর করে দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, বাইরে থেকে সুন্দর লাগবে। আর এই যে আরেকটা ঘর, রাজার ছোট একটা ঘর। এই যে এটা হচ্ছে মূল রাজার আপনার গেট, দেখেন বিশাল বড়। তাদের যে কি কত সুন্দর কারুকার্য, আসলে না দেখলে আপনারা বুঝবেন না। দেখেন কত সুন্দর তখনকার সিস্টেমে। বর্তমানে এই সিস্টেমের বাড়ি ঘর দেখা যায় না, অনেক বাড়ি ঘর দেখতে পাবেন, কিন্তু এত সুন্দর করে কারুকার্য করে বাড়ি ঘর বর্তমানে আসলেই পাওয়া দেখা দুষ্কর। তো এই হচ্ছে সংক্ষিপ্ত রাজার ঘরের মূল, অনেকগুলো ইতিহাস আছে, আমি আজকে শুধু এতটুকুই দেখালাম।